সন্ধেবেলা এরকম একটা টিফিন হলে না বেশ ভালো লাগে। গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে সকাল থেকেই একটা ব্লগ শুরু করে দিচ্ছি। মোটামুটি আমি সকাল থেকেই ব্লগ শুরু করতে পারি না, কারণ আমার লাইফ থাকে। লাইফ থেকে উঠে প্রতিদিন আমার ভিডিও শুরু করতে দেরি হয়ে যায়, ঠিক আছে? তো সেই জন্য মর্নিংয়ে কোনোদিন হয়ে ওঠে না। তো দেখো আমার বিছানা টিছানা পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে একদম। তো ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। ওখানে তোমাদের দাদাভাই এখন চুল আঁচড়াচ্ছে, ও বেরোবে। আর সকালে যাবতীয় কাজকর্ম শুরু হয়ে গেছে, শুধু ওখানটা একটুখানি অগোছালো হয়ে আছে, ওটাকে আমাকে একটু পরিষ্কার করতে হবে, ঠিক আছে? আর এই যে দাদাভাই বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? আর এই যে এখানটা থেকে চস্তু পাকড় হয়ে গেছে শাড়িতে একদম, ওটা আস্তে আস্তে সিলিং ছুঁয়ে যাবে মনে হচ্ছে এবার। কি জ্বালা, আসলে আলমারিতে একদম মানে ফুল হয়ে গেছে, একদম ভর্তি হয়ে গেছে, আর একদম কিছু এগুলো আসলে বাইরে একটু এধা ওধা যাওয়ার জন্য সব সামনে রেখে দিয়েছি, ঠিক আছে? তাও এখানে পঁচিশটা শাড়ি আছে, ওরে বাবা, শাড়ি তো কত যাওয়া হয় এধার ওধার তার ঠিক নেই, পরাও হয় না। আর এখানটা একটুখানি হাত দিয়ে একটু মোছামুছি করে নিলাম, কিন্তু দাঁড়াও, ওই ড্রয়ার চিরুনিটা তোমাদের দাদাভাই এই যে ড্রয়ারে রাখতে হবে, না রেখে সামনে রেখে দেয়। আসলে কী বলতো, এদের সবসময় তাড়া, তাড়া না থাকলেও কী বলতো ওরা গুছিয়ে কাজ করতে পারে না, কী আর করা যাবে, আমাদেরই করতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। ঘরদোর গুছিয়ে টুছিয়ে মেঝে পরিষ্কার টরিষ্কার করে চলে এলাম। এবার চলো রান্নাঘরে যাই। আচ্ছা, এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে একদম, এই ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের দেরি হয়ে গেছে, দৌড়চ্ছে। ঠাকুর ঘর একদম পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে? চলো এবারে রান্নাঘরে যাই, কি এনেছে দেখি তোমাদের দাদাভাই। এই দেখো, দেখেছো? দেখো একবার, তোমাদের বলি না, পারলে বাজারটাকে তুলে নিয়ে আসতে পারলেও ভালো হয়। এটা হচ্ছে লাউ শাক, লাউ শাক নিয়ে এসছে। লাউ শাকের সাথে বলেছে পোস্ত দিয়ে করতে আর খানিকটা কুমড়ো দিয়ে করতে, মানে একদিন কুমড়ো দিয়ে হবে আর একদিন হচ্ছে পোস্ত দিয়ে হবে, ঠিক আছে। তো অনেকটা লাউ শাক এনেছে। লাউ শাক খেয়ে আমি তো মানে যেটা আনতে বলবো সেটাকে একেবারে মানে ডাকতে বললে বেঁধে নিয়ে আসবে, এরকম ব্যাপার। একবার মুখ দিয়ে খসাতে দেরি, এটা নিয়ে আসবে। ওরে বাবা, যে কোয়ান্টিটি নিয়ে আসবে চার দিন ধরে খেতে হবে। কোনো খাবারই একদিন দুদিনে বেশি ভালো লাগে না। হ্যাঁ এসো দুর্গা দুর্গা। এদিকে ভেন্ডি এনেছে দেখো, ওটা এনেছে হিমসাগর আম, পটল, বেগুন, ব্যাস। আর এখানে আছে আলু, আলু আছে। তো এই হচ্ছে বাজার। মাছ আজকে আনা হয়নি কারণ মাছ আছে, ঠিক আছে। পটলগুলো কি বড় বড় না দেখো। ভেন্ডি বেশি না রাখলে পেকে যায় গো, ওই জন্য বললাম বেশি করে কেন এনেছো। বলে ভেন্ডিতে আলু দেবে না, শুধু ভেন্ডি দিয়ে আমার সর্ষে বাটা দিয়ে যে একটা ঝাল হয় না সর্ষে পোস্ত দিয়ে, ওটা খেতেও খুব ভালোবাসে। সর্ষে পোস্ত দিয়ে ঝাল করতে হবে। যাই হোক চলো কি করি না করি, চলো সারাদিন দেখতে থাকো বন্ধুরা। যে যেখান থেকে দেখছো সকলকে Mukul simple life channel channel থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা পাশে থেকো, সাথে থেকো, এটাই বলবো। আচ্ছা দুর্গা দুর্গা, হ্যাঁ ঠিক আছে, ওই যে বেরিয়ে গেছে। চলো দাদাভাই বেরিয়ে গেল, এবার যাই আমি স্নানে। তো বন্ধুরা আজকে হচ্ছে এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের তেল ঝাল, ঠিক আছে। আজকে আর তোমাদের কাছে কিছু শেয়ার করতে পারিনি, প্রচণ্ড গরম। আর এই ট্যাংরা মাছের তেল ঝালটা অবশ্য তিন্নি করেছে, ঠিক আছে। আর এখানে পটলের তরকারি, এখানে কি করেছে বলতো, কুমড়ো ভর্তা, কুমড়োর ভর্তা, আর এখানে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে চাটনি, ঠিক আছে। গরম গরম চচ্চড়ি, কি বলো তো এটা, এটা হচ্ছে লাউ শাক, লাউ ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে লাউ শাকের চচ্চড়ি। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, ঠিক আছে। এটা হচ্ছে লাউ শাকের চচ্চড়ি।
তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। লাউ শাকের গন্ধটাই আমার খুব ভালো লাগে জানো তো। লাউ শাকের যখন রান্না হয় না, ওর যে একটা ভাব, যে একটা গন্ধ তো ছড়ায়, ওই গন্ধটা আমার খুব ভালো লাগে, ভীষণ সুন্দর গন্ধটা। তো তোমাদের কার কার ভালো লাগে জানাবে। যারা চচ্চড়ি প্রেমী তাদের হয়তো ভালো লাগবে, যারা চচ্চড়ি ভালোবাসে না তাদেরকে মনে হবে যে কী বলতো এটা একটা ঘ্যাঁট টাইপের। হ্যাঁ, তো সত্যি কথা বলতে কি আমরা চচ্চড়ি খেতে খুব ভালোবাসি। হুম, পালং শাকের সময় পালং শাক, আর এমনি এমনি অন্যান্য সময় হচ্ছে বিভিন্ন রকম দিয়ে আর কি, শাকপালা দিয়ে, তার সাথে কুমড়ো টুমড়ো দিয়ে দিয়ে। হুম, আর বড়িটা দেওয়া হয়নি, বড়িটা বোধহয় ছিল না, মনে হয় ছিল না আমার কাছে, বড়িটা শেষ হয়ে গেছে জানো তো, ওই জন্য বড়িটা দেওয়া হয়নি। ঘরোয়া রান্নাবান্না তো অতটা এ করা হয়নি। তো যেহেতু আমি রান্না যাই করি তোমাদেরকে শেয়ার করি, তো সেই জন্য এটা শেয়ার করলাম আর কি। এটা শেয়ার করার মতন তো এমন কিছু নয়। হ্যাঁ, চচ্চড়ি আর কি শেয়ার করে, তাই না? কিন্তু চচ্চড়িটাও খেতে বেশ ভালোই লাগে গো। হ্যাঁ, তো যাই হোক, মাছ মাংস ডিম, হ্যাঁ পনির সব কিছু দেখাবো, চচ্চড়িবেলা কেন দেখাবো না বলো তো? তাহলে চচ্চড়িটা কী দোষ করেছে, তাই না? হুম, তা আমরা তো যা কিছু করি সারাদিন তোমাদেরকে শেয়ার করি, অতএব চচ্চড়িটা করেছি তোমাদেরকে শেয়ার করলাম, ঠিক আছে। তো আজকের কী রান্না? আজকে হচ্ছে ট্যাংরা মাছের ঝাল। ট্যাংরা মাছটা আমি করিনি, ওটা তিন্নি করেছি। চাটনিটাও তিন্নি করেছে, সবই তিন্নি করেছে আজকে। আর হচ্ছে কি যে কুমড়োর একটা ভর্তা, ঠিক আছে, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে মাখা, বেশ ভালো লাগে গো খেতে। দেখবে পাকা কুমড়ো যদি তোমরা পেঁয়াজ দিয়ে ভর্তা করো না, খুব ভালো লাগে খেতে। হ্যাঁ, আর সাথে বেগুন ভাজা, ডাল, ঠিক আছে, এই হচ্ছে রান্না। তো চলো, তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। হ্যাঁ, এখন খেয়ে নিই, খিদে পেয়ে গেছে গো। বন্ধুরা চলো সন্ধ্যাবেলায় আবার তোমাদের সাথে কথা বলছি। সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর কথা বলা হয়নি। তো এখন দেখো আমরা আবার খেতে বসে গেছি। আজকে ইডলি খাচ্ছি, মানে এটা রাত্রে ডিনার নয়, হ্যাঁ এটা সন্ধেবেলায় খাচ্ছি ইডলি। তো এটা বানাইনি আমি, এটা কিনে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। তো আমি ইডলি খেতে খুব ভালোবাসি জানো তো, আমি ইডলি খেতে ভীষণ ভালোবাসি। তোমাদের দাদাভাই একদম ভালোবাসে না, কেউ খেতে এরা ভালোবাসে না, আমি আর তিন্নি ভালোবাসি, এছাড়া আর কেউ ভালোবাসে না। সবাই ভালোবাসে কি জানো? ধোসা, ওরা ধোসা খেতে ভালোবাসে, আর আমি হচ্ছে ইডলি খেতে ভালোবাসি। তো যাই হোক, হ্যাঁ এখন তোমাদের সাথে কথা বলছি, একটু কথা বলে আমি আমার ভিডিওটা শেষ করব। তো তোমরা কে কে ইডলি খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, ঠিক আছে। আর আমি বাড়িতে বানাই, কিন্তু আমি মানে এত বড় বড় বানাই না, আমারটা একটু ছোটো ছোটো হয়, ঠিক আছে। এতটা বড় বড় আমার খোপগুলো একটু ছোটো ছোটো, ওই জন্য খোপগুলোতে একটু ছোটো ছোটো তৈরি হয়। যেরকম খোপগুলো হবে সেরকম সাইজের তৈরি হবে তো, এই খোপগুলো একটু বড় বোধ হয়, সেই জন্য বড় বড় তৈরি হয়েছে। তো যাই হোক, চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে একটা কথাই বলবো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। আর যে যেখান থেকে দেখছো বন্ধুরা, দেশ বিদেশ থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গরমে অনেক সাবধানে থেকো, ঠিক আছে? আর তাহলে চলো আজকে এই পর্যন্তই। আমি নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye, tata.